হ্যালো বন্ধুরা, আমি আজকে কাজে এসেছি ডিউটিতে। তো আমি কোনোদিনও ভিডিও করে দেখাইনি কীভাবে কাজ করি। তো আজকে আপনাদের কাজ করে দেখাবো কীভাবে কাজ করি। নতুন জিও কানেকশান দেবো এই দাদার বাড়িতে, পলাশদার বাড়িতে এসেছি। মাত্র ছশো টাকার বিনিময়ে নতুন কানেকশান দেবো, তাতে দাদা দু মাস ফ্রি পাবে, টিভিতে এক হাজার চ্যানেল পাবে আর আনলিমিটেড ওয়াইফাই নেট পাবে। তা চলুন আপনাদের দেখাই কীভাবে নতুন কানেকশান দিই। স্টার্ট করি। দাদা তোমার ওই ছবিটা দিয়েছিলাম না, যে ছবিটা তুলেছিলে, ছবিটা বের করো।
না প্রসাদ নাও, হাত ধোবা কিন্তু। নেই বাবু নেই, প্রসাদ নাও, বাবু জল দিই। নাও হাত ধো।
পঁচিশ একশো চুয়াত্তর
বাবু জ্বালানিটা দিয়ে দিত, দড়িটা টান, তাহলে হয়ে যাবে। কর্তাটার পরে দিয়ে দেবো। দিছে মামি
double five nine zero.
গঙ্গাসাগরের।
মাথাটা একটু উঁচু করো, উঁচু করো, উঁচু করো। সবুজ হয় না।
হুম, নাম্বার স্যার। এই দেখুন এয়ার ফাইবার লাগিয়ে দিয়েছি মাত্র ছশো টাকার বিনিময়ে। আপনারা চাইলে লাগাতে পারেন, মাত্র ছশো টাকা খরচা পড়বে। সাউন্ডটা
আমার কিচেনের আশেপাশে থাকলে চলবে না, তাহলে যদি আবার আন্টি দেখে ফেলে না, তাহলে।
তাহলে ছশো টাকায় পেলে তো দুই মাসের জন্য।
হুম, দুই মাসে ছশো টাকা।
ক্লাসি টাটা।
হুম, টাটা।